ফাইভ জির যুগে এখনো কদর রয়েছে টমটমের। বাংলাদেশের এক সময়ে অযান্ত্রিক বাহনকে কেন্দ্র করে রীতিমতো উন্মাদনা দেখা গেল কোচবিহারের ঐতিহ্যবাহী রাসমেলায়। কোচবিহারের রাসমেলা ও টমটম গাড়ি যেন একে অপরকে ছাড়া অসম্পূর্ণ। মূলত এই কারণেই দীর্ঘ সময় ধরে এই খেলনার বিক্রেতারা রাসমেলার সময় কোচবিহারে এসে থাকেন। প্রাচীন রাসমেলায় বহু পরিবর্তন এলেও বদলায়নি এই টমটম গাড়ি বিক্রি। একদল ব্যবসায়ী প্রতি বছর হাতে তৈরি এই খেলনা বিক্রি করতে আসেন বিহার থেকে। খেলনার দাম আগে কম থাকলেও বর্তমান সময়ে তা বিক্রি হচ্ছে কুড়ি থেকে তিরিশ টাকায়। তবুও এই খেলনার কদর যেন আজও সমানে রয়ে গেছে। আজও এই খেলনা হাতে নিলেই যেন প্রবীণরা স্মৃতির সরণি ধরে ফিরে যান শৈশবে।
এটা তো একটা নস্টালজিয়া আমাদের জন্য। ছোটবেলায় আমরা প্রচুর খেলেছি, এখন তো বড় হয়ে গেছি ঠিকই, কিন্তু একটা এর প্রতি যে একটা প্রেম ভালোবাসা ছিল সেটা আজও মনে হয় কোথাও আছে আমাদের মধ্যে। কিন্তু বড় হয়েছি, এগুলো তো আর এখন খেলা যায় না, কিন্তু এটা ঘরে সাজানোর জন্য আর কি একটা নিয়ে যাচ্ছি এখন ঘরের শোকেসের মধ্যে সাজিয়ে রাখবো একটা স্মৃতি হিসাবে।
প্রথম থেকে দেখে আসছি খুব সুন্দর বাচ্চাদের এগুলা নিয়ে খেলতে ভালোবাসে, নিয়ে দৌড়াদৌড়ি করবে, হাতে চালায়া ঘুরবে, সুতা বেঁধে দিব, নিয়ে নিয়ে দৌড়াবে, এটাই আর কি ওদের খুব আনন্দের জিনিস। ফেটে গেলে কান্নাকাটি, আবার কিনে দাও, এই আর কি।
মূলত মাটির বাটি, মাটির চাকা এবং বাঁশের কাঠি দিয়ে বানানো হয়ে থাকে এই খেলনা। এর নাম টমটম গাড়ি হওয়ার পেছনে রয়েছে এই খেলনার বৈশিষ্ট্য। আজও বাচ্চাদের নিত্য নতুন আধুনিক খেলনাকে সহজেই টেক্কা দেয় এই টমটম খেলনা গাড়ি। রাসমেলায় আসা টমটম গাড়ির প্রস্তুতকারীরা জানান, কোচবিহারের রাসমেলায় ছোটদের জন্য তৈরি এই খেলনা খুব পছন্দের সকলের। এই খেলনায় দড়ি বেঁধে টানলে টমটম আওয়াজ করে বলেই এর নাম দেওয়া হয়েছে টমটম গাড়ি।
এটা তৈরি করতে বাঁশ হয়, মাটির জিনিস আছে, সুতো আছে, রং আছে, তারপরে প্লাস্টিক আছে, এসব জিনিস মিলিয়ে আমরা একটা তৈরি করি। এই বছর মেলার মধ্যে মানে কি মানুষ কম হয়, হ্যাঁ, আর আমাদেরকে চৌপতির মধ্যে বিক্রি করতে দেয় না।
রাসমেলা ছাড়া এই খেলনা পাওয়া যায় না, দাম একদম সামান্য, তাই সবার খুব একটা আপত্তি থাকে না এই খেলনা কেনার ক্ষেত্রে। রাসমেলার সময় ছোটবেলার স্মৃতিচারণ করতে অনেকেই কিনে থাকেন এই টমটম গাড়ি। আজও এই খেলনা টমটম গাড়ি হাতে নিলে যেন মুহূর্তে শৈশবের দিনের কথা মনে পড়ে যায়। নস্টালজিয়ার টমটম এখন ছোট থেকে বড় সবার মনে আনন্দের ছোঁয়া দিচ্ছে। কোচবিহার থেকে বিশ্বদীপ সাহার রিপোর্ট, বাংলা জাগো।